সারা রাত ধরে ধর্নায় raiganj বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপকেরা। দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী অতিথি অধ্যাপক, চুক্তিভিত্তিক অধ্যাপক এবং পার্ট টাইমার অধ্যাপকদের এক ছাতার তলায় এনেই স্যাট গঠন করার কথা। দু হাজার কুড়ি সালে সাঁইত্রিশ দিন ধরে অধ্যাপকেরা অবস্থান বিক্ষোভ প্রদর্শন করার পর বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার তিরিশ দিনের মধ্যে তাদের এই দাবি মেনে নেবে বললেও পার্ট টাইমার এবং চুক্তিভিত্তিক অধ্যাপকদের সুবিধাগুলো প্রদান করা হয়নি। অতিথি অধ্যাপকদের সহ পঁচিশ জন সেই সুবিধা আজও পাননি। তাই তারা বাধ্য হয়ে শান্তিপূর্ণভাবেই বিশ্ববিদ্যালয়ে অবস্থান বিক্ষোভ দেখাতে শুরু করেন।
আপনাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় জানিয়েছি, হায়ার এডুকেশনে জানানো হয়েছে। দু হাজার কুড়ির ইসিতে বলে দেওয়া সত্ত্বেও দু হাজার একুশে একটা অর্ডার বের করে ইউনিভার্সিটি, যেখানে শুধু পিটিটি আর কন্ট্রাকচুয়ালদের দেওয়া হচ্ছে ফেসিলিটি, আমাদের আজও দেওয়া হচ্ছে না। তারপরে আমরা আবার ধর্নায় বসি, রেজিস্ট্রার স্যার আমাদেরকে লিখে দেয় যে উইদিন থার্টি ডেজ তোমাদের প্রবলেম আমরা সলভ করে দেবো। কিন্তু থার্টি ডেজ বলা সত্ত্বেও আজকে দু বৎসর কেটে গেছে। কন্টিনিউ আমরা ভিসি স্যারের কাছে যাচ্ছি, রেজিস্ট্রার স্যারের কাছে যাচ্ছি, শুধু করে দেবো করে দেবো বলছে, কিন্তু এখনও কোনোভাবে কোনো রকম সমাধান।
বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অধ্যাপকেরাও তাদের এই দাবিকে সমর্থন জানিয়েছেন। কবে তাদের দাবি মানা হবে তারই অপেক্ষায় রয়েছেন অতিথি অধ্যাপকেরা। raiganj থেকে বিক্রমাদিত্য বিশ্বাসের রিপোর্ট, Onkar Bangla.